নমস্কার, আমি সুকৃতিদান। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনারা সবাই দেখছেন ASTRO SOLUTION। আজকে আমি আলোচনা করব যে সমস্ত কুম্ভ রাশি বা লগ্নের ক্ষেত্রে 15ই মার্চ থেকে 15ই এপ্রিলের সার্বিক রাশিফল নিয়ে আলোচনা করব। অর্থাৎ 15ই মার্চ থেকে 15ই এপ্রিল পর্যন্ত সমস্ত কুম্ভ রাশি বা লগ্নের কোন দিক থেকে পজিটিভ এবং কোন ব্যাপারে সাবধান হতে হবে, কি কি এই মুহূর্তে যোগ রয়েছে যার জন্য আপনাদের সাবধানতা অবলম্বন করতে হবে, সবকিছু নিয়ে পুঙ্খানুপুঙ্খভাবে বিশ্লেষণ করব। আশা করব আপনাদের ভালো লাগবে। তাই অনুষ্ঠানটিকে মন দিয়ে শুনুন এবং বোঝার চেষ্টা করুন। মূল আলোচনা আসার আগে আপনাদের জানিয়ে রাখি, অ্যাস্ট্রো সংক্রান্ত নিত্য টিপস পেতে আমার এই ASTRO SOLUTION চ্যানেলকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করুন। চলে আসি মূল আলোচনায়। প্রথমে বলবো, দেখুন, কুম্ভ রাশি বা লগ্নের ক্ষেত্রে আপনাদের মধ্যে কিন্তু অত্যন্ত ধৈর্য শক্তি, অধ্যাবসায়, লেগে থাকার ক্ষমতা সমস্ত কুম্ভ লগ্ন বা রাশির ক্ষেত্রে কিন্তু একটা ব্যাপারকে যদি বলি, সেটা হচ্ছে আপনাদের ক্ষেত্রে শনি যেহেতু লগ্নের বা রাশির উপর দিয়ে পাশ করছিল, তাই আপনাদের ক্ষেত্রে সাড়ে সাতির সেকেন্ড স্টেজ যাদের রাশি ছিল বা যাদের লগ্ন ছিল, লগ্নপতি লগ্নে খুব চাপ, আপনাদের সার্বিক দিক থেকে, কর্মের দিক থেকে চাপ, রিলেশনশিপের মধ্যে একটা ভুল বোঝাবুঝি, এই ব্যাপারটা কিন্তু চলছিল, ঠিক আছে? তো শনি কিন্তু আপনাকে একটা মানসিক চাপের মধ্যে রেখেছিল, যদিও কিন্তু আপনার অনেক গঠনমূলক দিক থেকে অনেকটা উন্নতি ব্যাপারটা করেছে। তো শনি লগ্নপতি লগ্নে থেকে আপনার সার্বিক লগ্নের দোষকে নাশ করে, কিন্তু শনি যেহেতু একটা নৈসর্গিক শুভ গ্রহ, শনি যেহেতু সার্বিকভাবে ধৈর্য শক্তি, অধ্যাবসায়, আপনার পরিশ্রম করার ক্ষমতাকে দেখে, তাই সেই দিক থেকে কিন্তু আপনার কিছুটা মানসিক চাপ, ডিপ্রেশন, আপনার কর্মের চাপ, প্রচন্ড শত্রুতা ক্রিয়েট করে যাওয়া, ঠিক আছে, অর্থকেন্দ্রিক ব্যাপারে একটা চ্যালেঞ্জিং সিচুয়েশনের মধ্যে পড়ে যাওয়া, রিলেশনশিপ বা পাবলিক ডিলিংসের দিক থেকে কিছুটা সমস্যা কিন্তু আপনাকে ফেস করতে হচ্ছিল। তবে লগ্নের ক্ষেত্রে যতটা না চাপ ছিল, রাশির ক্ষেত্রে মানসিক চাপটা অনেক বেশি ছিল, ঠিক আছে? তবে লগ্নের ক্ষেত্রে অনেক গঠনমূলক জায়গায় কিন্তু উন্নতি অবশ্যই শনি করেছে, এটা কিন্তু মানতে হবে। অন্যদিক থেকে বৃহস্পতি, আমি এই কথাটা এখন আজকে 15ই মার্চ থেকে যেহেতু 15ই এপ্রিলের মধ্যে কথাটা বলছি, তাই শনি কিন্তু 29শে মার্চ পর্যন্ত আপনাদের কিন্তু লগ্ন বা রাশিতেই অবস্থান করবে। সেক্ষেত্রে কিন্তু কিছুটা লগ্নের ক্ষেত্রে এখানে লগ্নপতি থাকার জন্য কিন্তু আপনার মধ্যে একটা মানসিক দৃঢ়তা প্রদান করবে। তবে রাশির ক্ষেত্রে মানসিক চাপটা কিন্তু 29 তারিখ পর্যন্ত রইল। অন্যদিক থেকে আপনাদের ক্ষেত্রে বৃহস্পতি যেহেতু একাদশপতি এবং দ্বিতীয় পতি, আপনার জীবনে অর্থ ইনকাম এবং অর্থ সেভিংস, লোকের সঙ্গে আপনার কানেকশন, যোগাযোগ, কথা, মুখের যে ভাষা, বা আত্মীয় স্বজনের সঙ্গে সম্পর্কের জায়গাটা লিড করে। সেই বৃহস্পতিদেব যেহেতু ফোর্থ হাউস দিয়ে পাশ করছে, ফোর্থ হাউস দিয়ে বৃহস্পতি কিন্তু পরিবার কেন্দ্রিক জায়গা অনেকটা উন্নতি করবে বা করেছে অ্যাকচুয়ালি। 14ই এখানে মে পর্যন্ত অবস্থান করছে। এইটাই টোটাল যেই সময়টা আমি ভিডিওটা করছি এই সময় কিন্তু বৃহস্পতিকে আমরা চতুর্থভাবে পাচ্ছি। তাহলে কিন্তু সেক্ষেত্রে কুম্ভ রাশি বা লগ্নের ক্ষেত্রে পরিবার কেন্দ্রিক উন্নতি, মায়ের শরীর স্বাস্থ্যের উন্নতি, আপনার প্রফেশনাল লাইফে অনেকটা একটা প্রোগ্রেস করানোর চেষ্টা করছে। ভূমি, ভবন, বাহন ক্রয় বিক্রয়ের দিক থেকে, বাড়ি করার দিক থেকে, পারিবারিক শান্তির দিক থেকে বৃহস্পতিদেব কিন্তু আপনাকে অনেকটাই সহযোগিতা করছে। আপনার মধ্যে মানসিক চাপটাকে কিন্তু বৃহস্পতিদেব অনেকটাই কাটিয়ে দেওয়ার চেষ্টা করছে, যেহেতু চতুর্থভাবে বৃহস্পতি অবস্থান করছে। তো এই বৃহস্পতিদেবের চতুর্থভাবে অবস্থান আপনার মধ্যে একটা অত্যন্ত লড়াকু মেন্টালিটি তৈরি করা, আপনার মনের মধ্যে একটা মানসিক শান্তিকে বৃদ্ধি করে দেওয়া, আপনার জীবনের সার্বিক ঝুট ঝামেলাকে দূরীভূত করা, যেহেতু অষ্টমভাবে দৃষ্টি প্রদান করছে। যারা টিচিং প্রফেশনে রয়েছেন, কোনো রকম ফাইন্যান্স সংক্রান্ত কোনো প্রফেশনে রয়েছেন বা যে কোনো ধরনের প্রফেশনে আপনার যেখানে শিক্ষামূলক কোনো কাজ আপনি করেন বা আপনি মানুষকে লিড করেন সেই সংক্রান্ত ব্যাপারে এখানে বৃহস্পতি দেবের কিন্তু ফোর্থ হাউসের থেকে দশম ভাবকে প্রভাবিত করার জন্য একটা কর্মের সার্বিক উন্নতি বা সার্বিক যোগাযোগ কিন্তু তৈরি করবে। কর্মে নতুন কোনো কর্ম আসতে পারে, নতুন কোনো কর্মের পরিবর্তন হতে পারে এবং সেই সঙ্গে কিন্তু এখান থেকে বৃহস্পতিদেব যেহেতু আপনার দ্বাদশ ভাবকে দৃষ্টি প্রদান করছে, তাই উচ্চশিক্ষা, গবেষণা, তন্ত্র, মন্ত্র, জ্যোতিষ, বিদেশ যাত্রা, সঠিক কাজে অর্থ ইনভেস্টমেন্ট, এই জায়গাগুলো কিন্তু আপনাকে অনেকটাই শুভ ফল কিন্তু প্রদান করবে। যেহেতু এক্ষেত্রে বৃহস্পতিদেব কিন্তু আমরা এই 14 এপ্রিল পর্যন্ত যেহেতু ভিডিওটা করছি, সেক্ষেত্রে কিন্তু বৃহস্পতিদেবের একটা সার্বিক সহযোগিতা আপনারা কিন্তু পাচ্ছেন, এই নিয়ে কোনো সন্দেহ নেই। এই মাসে দুটো, আমি যে সময়ের মধ্যে ভিডিওটা করছি এই এক মাসের মধ্যে, এই টোটাল সময়টার মধ্যে দুটো গ্রহ কিন্তু মেনলি ভাবে মেজর জায়গায় রাশি পরিবর্তন আপনাদের উপর কিছুটা প্রভাবিত করবে। প্রথমেই যে ব্যাপারটা বলবো, এই মুহূর্তে কিন্তু আপনাদের রাশি বা লগ্নের ক্ষেত্রে মঙ্গল কিন্তু সমস্ত কুম্ভ রাশি বা লগ্নের ক্ষেত্রে পঞ্চমভাবে অবস্থান করছে। যেই মঙ্গল কিন্তু আপনাদের ক্ষেত্রে দশমপতি এবং হচ্ছে এই মঙ্গল তৃতীয়পতি, সেই মঙ্গল পঞ্চম ভাবে থেকে আপনার মধ্যে মাঝে মাঝে মাথা গরম হয়ে যাওয়ার ব্যাপার রয়েছে, যদিও আপনাদের লড়াকু মেন্টালিটিকে তৈরি করছে। তবে মঙ্গলকে কিন্তু আমরা 3 এপ্রিল ষষ্ঠভাবে চলে যাবে, নিচস্থ হয়ে যাবে। তাই কর্মের জায়গায় আপনাকে কিন্তু প্রতিযোগিতামূলক জায়গায় আপনাকে অনেকটা ডিফেন্স করবে, আপনাকে অনেকটা উন্নত ফল দেবে। যদিও কিন্তু আপনার কিছুটা ঊর্জা শক্তি কমে যাবে যেহেতু মঙ্গল নিচস্থ হয়ে যাবে, কিন্তু তার সত্ত্বেও ষষ্ঠভাবে মঙ্গল কিন্তু আপনার শত্রুতা নির্মূল করা, কর্মের জায়গায় উন্নতি করা, অনেক কানেকশন কমিউনিকেশনকে বৃদ্ধি করানো, লোন শোধ করা, শারীরিক দিক থেকে আপনার যে যে সমস্যাগুলো চলছে সেই জায়গাটাকে অনেকটা কিন্তু কাটিয়ে দেবে। কিন্তু মঙ্গল নিচস্থ হয়ে যাওয়ার জন্য কিন্তু আপনার মধ্যে একটা ঊর্জা শক্তি, মানসিক দৃঢ়তার ব্যাপারটা কিন্তু অনেকটা কমে যাওয়ার একটা ব্যাপার কিন্তু ক্রিয়েট করবে। এই ব্যাপারে একটু আপনাদের সাবধান হতে হবে সমস্ত কুম্ভ লগ্ন বা রাশির ক্ষেত্রে।
তো যাই হোক, অন্য দিক থেকে যদি কথাটা বলি, এই মুহূর্তে আপনাদের সেকেন্ড হাউসে শুক্র, রাহু, সূর্য, বুধ অবস্থান করছে। উচ্চস্থ শুক্রের সঙ্গে নিচস্থ বুধ অলরেডি নিজভঙ্গ রাজযোগ তৈরি করেছে। অন্যদিক থেকে সূর্য এখানে অবস্থান করছে, যেহেতু চৈত্র মাস প্রায় চলছে, সেক্ষেত্রে সূর্য কিন্তু এখানে অবস্থান করছে। দ্বিতীয়ভাবে চারটে গ্রহ এই মুহূর্তে অবস্থান করছে, সূর্য, বুধ, শুক্র, রাহু, এই চারটে গ্রহ। তো সেক্ষেত্রে কিন্তু অলরেডি রাহুর জন্য কিন্তু সূর্য রাহু গ্রহণ দোষ, যেই সূর্যদেব আপনার ক্ষেত্রে সপ্তমপতি, সেখানে কিন্তু লাইফ পার্টনারের সঙ্গে কিছুটা মতবিরোধ, বা আপনাদের ক্ষেত্রে যাদের কুম্ভ লগ্ন বা রাশি তাদের ক্ষেত্রে কিন্তু কিছুটা বাবার চাপ পড়ছে, বাবার দিক থেকে কিছুটা প্রবলেম ক্রিয়েট করছে, আপনাদের ফাইন্যান্স জায়গাটাতে কিছুটা ডিস্টারবেন্স ক্রিয়েট করছে। যেহেতু এতগুলো গ্রহ যোগ কিন্তু ভুল বলছে, সেকেন্ড হাউসে তৈরি করছে, তার ক্ষেত্রে কিন্তু অর্থ জমানোর দিক থেকে বা নিজের মুখের ভাষার দিক থেকে, নিজস্ব সিদ্ধান্তর দিক থেকে কিছুটা ডিস্টারবেন্স তৈরি করছে। সূর্য রাহু যোগ গ্রহণ দোষ আপনাকে কিন্তু আপনার রিলেশনশিপ বা পিতার দিক থেকে কিছুটা ডিস্টারবেন্স তৈরি করা। শুক্র রাহু এখানে কামুক যোগ, আপনার অত্যন্ত টাকা পয়সা খরচ করে দেওয়া, সেক্সুয়াল মেন্টালিটিকে বাড়িয়ে দেওয়া। আবার বুধ রাহু এখানে বুদ্ধিনাশ দোষ, কোনো কোনো ক্ষেত্রে আপনি অত্যন্ত সিদ্ধান্তহীনতায় ভুগছেন, ভুলভাল সিদ্ধান্ত নিচ্ছেন, বা আপনার ক্ষেত্রে একটা মিসকমিউনিকেশন তৈরি করছে এই মুহূর্তে রয়েছে। এবং সেকেন্ড হাউসে যেহেতু এই যোগটা তৈরি করছে, তাই অর্থ সেভিংসে কিছুটা মালট কিন্তু তৈরি করবে। এই জায়গাটা সব থেকে নেগেটিভ রয়েছে এখনো পর্যন্ত যে জায়গাটা রয়েছে। তার সত্ত্বেও তার পরবর্তী যে সময়ে 29শে মার্চ যখনই শনি রাশি পরিবর্তন করে আপনাদের রাশি বা লগ্নের সেকেন্ড হাউসে চলে যাবে, তখন কিন্তু আপনাদের ক্ষেত্রে যাদের কুম্ভ রাশি তাদের ক্ষেত্রে কিন্তু সাড়ে সাতির সেকেন্ড পর্যায়ে শেষ হয়ে থার্ড পর্যায়ে শুরু হবে। লগ্নের ক্ষেত্রে কিন্তু সেকেন্ড হাউসে থাকছে, কিন্তু এই পর্যায়ে সে থার্ড পর্যায়ে শুরু হওয়াটা কিন্তু অনেকটা ভালো হলেও আপনাদের সেকেন্ড হাউসে পঞ্চগ্রহ যোগ তৈরি করবে। যেই পঞ্চগ্রহ যোগ মানে কি কি গ্রহ রইল, সেক্ষেত্রে কিন্তু পঞ্চগ্রহ যোগ মানে এক্ষেত্রে রবি, শনি, রাহু, বুধ, শুক্র এতগুলো গ্রহ মিলে কিন্তু পঞ্চগ্রহ যোগ কিন্তু তৈরি করছে। পঞ্চগ্রহ যোগ কিন্তু অত্যন্তভাবে অনেক দিক থেকে পজিটিভ হলে অনেক কিছু নেগেটিভিটিও কিন্তু থাকবে। দেখুন ভালো করে ব্যাপারটা বুঝবেন, একসাথে অনেকগুলো গ্রহ কিন্তু যুক্ত হচ্ছে। একসাথে যখন অনেকগুলো গ্রহ যুক্ত হয় তখন একসাথে অনেকগুলো ভাবকে কম্পাইল করে দেয়, জুড়ে দেয়, কম্বিনেশন করে দেয়। আপনার সেকেন্ড হাউসে যেহেতু নবমপতি শুক্রদেব নিজে পঞ্চমপতি বুধ, সপ্তমপতি সূর্য, লগ্নপতি শনি, এতগুলো গ্রহ যখন একসঙ্গে যুক্ত হয়, তাই হঠাৎ হঠাৎ কোনো দিক থেকে অর্থ আসা, অনেক কানেকশন কমিউনিকেশন বেড়ে যাওয়া, হঠাৎ করে অনেক মানুষের সঙ্গে আপনার একটা যোগাযোগ বৃদ্ধি পাওয়া, কিন্তু অনেকগুলো গ্রহ একসঙ্গে যখন বসে, সেই অতি সন্ন্যাসীতে যেমন গাজন নষ্ট হয়ে যায় বলেন না একটা কথাতে, তেমন একটা গ্রহ যে ফল দিতে চায় অন্য গ্রহটা কিন্তু সেই ফলটা তার আটকে দেয়। তাই এক্ষেত্রে একসঙ্গে পঞ্চগ্রহ যোগ আপনাদের মধ্যে অর্থকেন্দ্রিক কিছুটা ডিস্টারবেন্স, অর্থের কিছুটা লস হতে পারে, আপনার শরীর টরীর খারাপ হতে পারে, আপনার রিলেশনশিপ সংক্রান্ত ব্যাপারে, পিতার শরীর স্বাস্থ্যের ব্যাপারে সাবধান হতে হবে, আপনার আত্মীয় স্বজনের সঙ্গে সম্পর্কের দিকটাকে আপনাকে বুঝতে হবে, মিসকমিউনিকেশন হতে পারে, বা অত্যন্ত ভাবে আপনার একটা শরীর টরীর খারাপ যাওয়া, মানসিক চাপ, মানসিক ডিপ্রেশন। যেহেতু এই পঞ্চগ্রহ যোগ শুরু হওয়ার সঙ্গে সঙ্গে আরেকটা যোগও কিন্তু স্টার্ট হয়ে যাবে, সেটা হচ্ছে কালসর্প যোগ। দেখুন এক্ষেত্রে পাঁচটা গ্রহ একসঙ্গে রইল, তো রাহু কিন্তু বাকি চারটে গ্রহকে নিয়ে বসে রইল। রাহু কিন্তু শনি, রবি, বুধ, শুক্রকে নিয়ে বসে রইল, অন্যদিক থেকে কেতু রইল, এবং তাহলে টোটাল কটা গ্রহ হলো? এদিকে পাঁচটা, এদিকে একটা ছটা, বাকি তিনটে গ্রহ নিশ্চয়ই আপনার কালসর্প দোষ ভাঙতে পারবে না, তো বাকি গ্রহগুলো কিন্তু এর ভেতরে রইল, সেই জন্য কিন্তু কালসর্প দোষে একটা সূত্রপাত তৈরি হয়ে গেল। কালসর্প দোষ মানে কিন্তু আপনার একটা সিদ্ধান্তহীনতা, আপনার মধ্যে ইমব্যালেন্স সিচুয়েশন ক্রিয়েট করে দেওয়া, আপনার শরীর টরীর খারাপ যাওয়া, আপনার এই সময় কোনো রকম রিস্ক নিলে কিন্তু সমস্যা আসতে পারে। যে কোনো জায়গায় ডিফেন্স করুন। যদিও কিন্তু চন্দ্রদেব প্রথম 15 দিন মুক্ত হবে, আবার কালসর্পদোষের মধ্যে ঢুকে যাবে। 29শে মার্চ থেকে 28শে জুলাই এই কালসর্পদোষ কিন্তু ভোগ করতে হবে। কিন্তু তার সত্ত্বেও বলবো, কালসর্পদোষে যতটা না নেগেটিভিটি থাকছে, এখানে শনি রবি যোগটা যতদিন থাকছে সেটা সব থেকে বেশি ভাইটাল হবে। তাই 29শে মার্চ থেকে 14ই এপ্রিল এই সময়কালে শনি রবি যোগটা সব থেকে বেশি প্রবলেমজনক হবে। কেননা শনি রবি ট্র্যাপে যখনই বুধ বা শুক্র এরা আটকে যায়, তখন কিন্তু তারা সম্পূর্ণভাবে না মানে ফলই দিতে পারে না। কেননা একদিক থেকে সূর্য তার নিজের মতো চালানোর চেষ্টা করে, অন্যদিক থেকে শনি তার নিজের মতো চালানোর চেষ্টা করে। দেখুন অ্যাকচুয়ালি যদি বলি, সেটা বুধ সূর্য বুধায়িত যোগ, রবি সূর্য আর কি, রবি আর বুধ হচ্ছে বুধায়িত যোগ। রবি বুধের যে বুধায়িত যোগ, তো সেক্ষেত্রে কিন্তু শনি থাকার জন্য সেই বুধায়িত যোগটা পুরোপুরি অ্যাক্টিভেট হবে না। আবার দেখুন সূর্য শুক্র যোগ কিন্তু ক্রিয়েটিভিটির যোগ, যদিও কিন্তু প্রচুর টাকা পয়সা ইনকাম করে, কিন্তু খরচ হয়ে যায় প্রচন্ডভাবে। কিন্তু শনি থাকার জন্য কিন্তু এখানে সেই যোগটা, ক্রিয়েটিভিটির যে যোগটা বা এক্সেসিভ টাকা পয়সা ইনকাম বা একটু ভোগ, সেই জায়গাটা কিন্তু তৈরি করতে দেবে না, শনির জন্য আটকে দেবে। ঠিক আছে, তাহলে এখানে শনি রবির জন্য কিন্তু জিনিসটা আরো বেশি নেগেটিভ হয়ে যাচ্ছে। তাই এই যতদিন পর্যন্ত কালসর্পদোষ এবং তার সঙ্গে যে শনি রবি যোগটা থাকছে, সেই সময়টা আরো বেশি সাবধান হতে হবে আপনাদের। কোনো রকম রিস্ক নেবেন না, কোনোভাবে অস্থির হবেন না, অনেক চাপ আসবে বিভিন্ন দিক থেকে। এই সময় সঠিকভাবে কোনো বাচ্চাদের অ্যানালাইজ করুন, প্রেডিকশন করুন, সঠিকভাবে তার রূপরেখা ঠিক করুন, ঈশ্বরকে ডাকুন, নিজের বার্থ চার্টকে সঠিকভাবে প্রেডিকশন করে সঠিকভাবে তার প্রতিকার নিন। এই জায়গাটা সব থেকে নেগেটিভ থাকছে, বিশেষ করে 29শে মার্চ থেকে 14ই এপ্রিল পর্যন্ত। কেন কালসর্প, পঞ্চগ্রহ যোগ এবং তার সঙ্গে শনি রবি যোগটা। শনি রবি যোগ থাকা মানেই কিন্তু সবকিছুর মধ্যে একটা আনস্টেবিলিটি। আপনার অর্থকেন্দ্রিক ব্যাপারে আপনাকে একটু ধ্যান দিতে হবে। কোনোভাবে বেফাস মন্তব্য কোথাও করবেন না, কথা বলার ব্যাপারে আপনি সংযত হবেন, আপনি খুব রেগে যাবেন, দুমদাম মাথা গরম করে ফেলবেন, শরীর টরীর খারাপ যেতে পারে। বিশেষ করে দেখবেন খুব খেয়াল করে শুক্রবার, রবিবার এই দিনগুলো অত্যন্ত চাপ যাবে, এমনকি বুধবার অত্যন্তভাবে আপনার সিদ্ধান্তহীনতা, মিসকমিউনিকেশন, ঠিক আছে, এগুলো কিন্তু ক্রিয়েট করতে পারে। তাই আপনাকে এই জায়গাগুলোতে একটু বুঝতে হবে কেন এমন হচ্ছে। দেখুন, কালসর্পযোগ এখানে বা পঞ্চগ্রহ যোগ, ইউটিউবে বিভিন্ন চ্যানেলে অনেক ভালো ভালো কথা বলছে, হ্যাঁ এটা একটা পঞ্চগ্রহ যোগ, অনেকগুলো গ্রহ একসঙ্গে বসে হচ্ছে, খুব ভালো ফল পাবেন। দেখুন, ভালো ফল অবশ্যই পাবেন, কারণ একসঙ্গে অনেকগুলো গ্রহ বসে থাকার জন্য এক্ষেত্রে আপনার নবমের সঙ্গে নবম, পঞ্চম, সপ্তম, লগ্ন, এগুলো একটা কম্পাইল করে দিচ্ছে, তার জন্য কিন্তু আপনার হঠাৎ করে অনেক কানেকশন, কমিউনিকেশন, হঠাৎ কিছু প্রাপ্তি আসবে। কিন্তু এই যে একটা গ্রহ যে ফল দিতে চায়, অন্য গ্রহ সেই ফলটা কিন্তু আটকে দেবে। তো সেক্ষেত্রে প্রাপ্তিযোগ পেলেও তো আপনার যে অস্থিরতা, মানসিক আনস্টেবিলিটি, ঠিক আছে, আপনার শরীর টরীর খারাপ হয়ে যাওয়া, ভালো লাগছে না কোনো কিছুতে, সবকিছুর মধ্যে একটা অতৃপ্ততা মনে হচ্ছে, আপনি দুমদাম লোককে রিয়াক্ট করে দিচ্ছেন, টাকা পয়সা খরচ হয়ে যাচ্ছে, আপনার মধ্যে অত্যন্ত আনস্টেবল ব্যাপার তৈরি করছে, সেই জায়গাগুলো কে বলবে আপনাকে? তো তার জন্য এই ব্যাপারটা আপনাকে একটু বুঝতে হবে, তার জন্য এই সময়টা ডিফেন্স করতে হবে, বিশেষ করে 14ই এপ্রিল পর্যন্ত যে সময়টা আমাদের বলেছিলাম। আমি আগেও দেখবেন একটা কথা বলেছিলাম যে শনি রবি যোগ চলছিল, শুক্র রাহু যোগ চলছিল, সেই সময় একটা কথা দেখবেন বলেছিলাম, সেইটা অলরেডি চলছে, সেটা আমি অলরেডি আগেই বলেছি। তার সঙ্গে সঙ্গে অ্যাড হয়ে যাচ্ছে কিন্তু আবার কালসর্প দোষ। তবে এই কালসর্প দোষ অ্যাড হলেও কিন্তু যতদিন পর্যন্ত শনি রবি দোষটা থাকছে ততদিন পর্যন্ত সাবধানটা একটু বেশি হতে হবে, বাকি সময়টা তবু অনেকটা কিউরেবল হয়ে যাবে। তাই 29শে মার্চ থেকে 14 এপ্রিল পর্যন্ত এই সময়টাকে একটু বেশি সাবধান হতে হবে, নিজের রিলেশনের ব্যাপারে, নিজের শরীরের ব্যাপারে, পিতার শরীর স্বাস্থ্যের ব্যাপারে, ঠিক আছে, ভাগ্যের ব্যাপারে। আপনি কোনোভাবে হঠকারী সিদ্ধান্ত নেবেন না, মাথা গরম করবেন না, টাকা পয়সা দুমদামভাবে ইনভেস্ট করে দেবেন না। সময়ে কিন্তু খুব চাপ যাচ্ছে, এটা বুঝতেই পারছেন। খুবই হঠকারী করলেই কেস খাবেন, অস্থির হলেই কেস খাবেন। ধৈর্য রাখুন, আস্থা রাখুন, জ্যোতিষের উপর ভরসা রাখুন, সঠিক কোনো অ্যাস্ট্রোলজারের ওপিনিয়ন নিন, পরামর্শ নিন, মন্ত্রপাঠ করুন, পুজো পাঠ করুন। সঠিকভাবে এগুলো চললে কিন্তু এগুলোকে কাটানো যেতে পারে। দেখুন, এগুলো তো আপনি অনেকে বলবেন দাদা আপনি তো নেগেটিভ কথাই বলছেন, দাদা মানে দেখুন দাদার তো মানে গ্রহগুলোকে আপনি ঠেলে ঠেলে সরিয়ে দিতে পারবো না। এই মুহূর্তে যে সময়টা চলছে 2025 সাল এমনিতে মঙ্গলের বছর, একটা লড়াই, রাগ, জেদ, মানুষের মধ্যে অ্যাগ্রেশন এগুলো রয়েছে। কিন্তু যখন কালসর্প যোগ থাকে তখন মানুষের মধ্যে আনস্টেবিলিটি, অস্থিরতা, অনৈতিক অবস্থা এমনি বেড়ে যায়, ঠিক আছে? তো এই ব্যাপারগুলোতে একটু আমাদের প্রত্যেককে সাবধান হতে হবে। যতদিন পর্যন্ত সূর্য শনি যোগ চলছে, প্রতিদিন সূর্য প্রণাম করা, শনি মন্দিরে পুজো দেওয়া, এগুলো একটু করতে হবে। হ্যাঁ, এগুলো করলে অনেকটা নেগেটিভিটিকে কাটাতে পারবেন। এবং আপনার বার্থ চার্টে কোন গ্রহটা সব থেকে নেগেটিভ রয়েছে তা সঠিকভাবে রেক্টিফিকেশন করবেন, তা সঠিকভাবে প্রতিকার করবেন। এগুলো করলে ওভারঅলভাবে কিন্তু অনেকটাই ভালো ফল কিন্তু আপনারা লাভ করবেন। বোঝা গেল কি বললাম? তো আজকে এখানেই থামছি, আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। আমরা খুব ভালো থাকুন, ASTRO SOLUTION দেখতে থাকুন। নমস্কার, thank you.